আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহে আবারও চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে জানাবো সতেরো মে শুক্রবারে যে চাকরি খবর পত্রিকা, এই চাকরি খবর পত্রিকা কি কি সার্কুলার রয়েছে আপনাদের সারাংশ জানিয়ে দেবো। চলুন আজকের এই খবর পত্রিকাটি দেখে নেওয়া যাক। আপনি যদি প্রতি সপ্তাহে এরকম খবর পত্রিকা আমাদের মাধ্যমে দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। চলুন আজকের এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন বন্ধুরা, পাবলিশ হয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল চাকরি, পদসংখ্যা হলো পঁচাশি জন। ষাট মুদ্রা করে কাম কম্পিউটার নেবে একজন, ডাটা এন্ট্রি নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে চারজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারে নেবে একজন, রিসেপশন নেবে দুইজন, অফিস সহায়ক নেবে ছিয়াত্তর জন। তারপরে যে সার্কুলার সেটা হলো কর কমিশনার কার্যালয় পঁচিশ ঢাকা, পদসংখ্যা হলো বিরাশি জন। কম্পিউটার অপারেটর নেবে একজন, প্রধান সহকারী নেবে সতেরো জন, উচ্চমান সহকারী নেবে এগারো জন, কম্পিউটার মুদ্রাক্ষর কাম কম্পিউটার নেবে উনিশ জন। তারপরে সিভিল সার্জন কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা, পদসংখ্যা হলো একশো বিশ জন। ষাট মুদ্রাক্ষরী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস সহায়ক নেবে ছয় জন, স্বাস্থ্য সহকারী একশো বারো জন। তারপরে যে সার্কুলার সেটা হলো কর কমিশনার কার্যালয় কর অঞ্চল উনিশ ঢাকা, পদসংখ্যা একশো চার জন। কম্পিউটার অপারেটর নেবে একজন, প্রধান সহকারী নেবে উনিশ জন, উচ্চমান সহকারী নেবে বিশ জন, ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার নেবে বিশ জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষর নেবে বাইশ জন। তারপরে যে সার্কুলার সেটা হলো বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী, পদসংখ্যা হলো উনত্রিশ জন। উপ প্রশাসনিক কর্মকর্তা নেবে একজন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা নেবে একজন, হিসাবরক্ষক নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষক নেবে চোদ্দ জন। বাকি অংশ দুই নম্বর পাতা আমরা একটু পরে দেখে নেব। তারপরে যে সার্কুলার সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার চাকরি, পদসংখ্যা হলো একানব্বই জন। কম্পিউটার অপারেটর নেবে দুইজন, পরিসংখ্যানবিদ নেবে দুইজন, কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, স্টোর কিপার নেবে ছয় জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষক নেবে একজন। বাকি অংশ আমরা দুই দ্বিতীয় পাতা একটু পরে দেখে নেব। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল চব্বিশ ঢাকা, পদসংখ্যা হলো নব্বই জন। কম্পিউটার অপারেটর নেবে একজন, প্রধান সহকারী নেবে হলো ষোলো জন, উচ্চমান সহকারী নেবে বারো জন, ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর নেবে উনিশ জন। আর বাকি অংশ আমরা একটু পরে তিন নম্বর পাতা দেখে নেব। তারপরে দেখুন জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, পদসংখ্যা হলো বাইশ জন। এখানে নেবে অফিস সহায়ক নেবে হলো নয় জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে হলো তিনজন, নিরাপত্তা প্রহরী নেবে সাতজন। তারপরে পরিচ্ছন্নতা কর্মী এখানে নেবে একজন, নিরাপত্তা প্রহরী দপ্তর সার্কিট এখানে নেবে একজন, সহকারী বাবুর্চি নেবে হলো একজন। বাকি অংশ আমরা একটু পরে তিন নম্বর পাতায় দেখে নেব। তারপরে বাংলা লিঙ্ক সম্পর্কে বলতেছে না, জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহ, এখানে নেবে হলো পদসংখ্যা ছিয়াশি জন, অফিস সহায়কই নেবে ছিয়াশি জন। তারপরে যে সার্কুলার সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে হলো অ্যাসিস্ট্যান্ট ফিল্ড সুপারভাইজিং ইঞ্জিনিয়ারিং এ নেবে হলো আপনার একজন, হিসাব সহকারী নেবে একজন, ফ্রন্ট ডেস্ক অফিসার চুক্তিভিত্তিক এটা নেবে হলো একজন। আর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি সার্কুলার হয়েছে, দেখুন মোট পদসংখ্যা হলো ষোলো জন। এটা নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনারা আবেদন করবেন বিস্তারিত তথ্য দেওয়া আছে। তারপরে একটু জানিয়ে দিয়ে দেখুন, Medical officer, senior staff nurse দুইজন, ফার্মাসিস্ট নেবে চারজন, ওয়ার্ক মিস্ত্রি বেতন এটা নেবে হলো আটজন। আর বাকি অংশ আমরা একটু পরে তিন নম্বর পাতায় দেখে নেব। সাতক্ষীরা পৌরসভায় চাকরি, এখানে পদসংখ্যা আছে দশজন। সহকারী কর আদায়কারী এখানে নেবে হলো একজন, সার্ভেয়ার বেতন এখানে নেবে হলো একজন, বাজার পরিদর্শক এখানে নেবে হলো একজন, স্বাস্থ্য সহকারী একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার নেবে একজন, কার্য সহকারী এখানে নেবে একজন, ট্রাক চালক নেবে হলো একজন। চলুন বন্ধুরা, আজকের এই চাকরি খবর পত্রিকার দ্বিতীয় পাতাটি দেখে নেওয়া যাক। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের চাকরি, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী ব্যাংক, আচ্ছা এগুলা নিয়ে কিছু বলতেছে না। বিভাগীয় কমিশনার কার্যালয়, আমরা রাজশাহী যে প্রথম পাতা দেখছি তার দ্বিতীয় পাতা, এটা দেখুন ডাটা এন্ট্রিতে নেবে দুইজন, ডেসপাসে একজন, নিরাপত্তা প্রহরে একজন, মালি নেবে একজন। কর কমিশন কার্যালয় উনিশ ঢাকা, এটা পরে যে দ্বিতীয় পাতা বাকি অংশ সেটা হলো অফিস সহায়ক বাইশ জন। তারপরে যে সার্কুলার পুলিশ সুপার কার্যালয় ঝিনাইদহ, এখানে হলো নেবে হলো একজন। বন্ধুরা চলুন তিন নম্বর পাতা দেখে নিয়ে যাক। তিন নম্বর গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, রাজেন্দ্রপুর গাজীপুর, এখানে বিলিং সহকারী নেবে তিনজন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, আপনারা যে এখানে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্কগুলো দেওয়া থাকবে। আপনার চট্টগ্রাম বন্দর নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহ, এগুলো নিয়েও ভিডিও বানানো আছে, আমাদের চ্যানেলে দেখে নেবেন। কর কমিশনার কার্যালয় অঞ্চল চব্বিশ ঢাকা, এটা নিয়েও ভিডিও দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তিতাস গ্যাস, এখানে পদসংখ্যা দশজন। আর বন্ধুরা এই যে এই সার্কুলারগুলো, এগুলা নিয়ে আমি বলবো না কিছু, এগুলা সম্পর্কে আমার বলার কিছু নাই। জেলা পরিষদ রংপুর চাকরি, পদের সংখ্যা একজন হিসাব রক্ষক নেবে। মাওলানা ভাসানী বিজ্ঞানে এখানে নেবে হলো একুশ জন। বন্ধুরা এই ছিল আজকের চাকরি খবর পত্রিকা বিস্তারিত। পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।